والضحى والليل إذا سجى ما ودعك ربك وما قلى وللآخرة خير لك من الأولى ولسوف يعطيك ربك فترضى. ألم يجدك يتيما فآوى ووجدك ضالا فهدى ووجدك عائلا فأغنى. فأما اليتيم فلا تقهر وأما السائل فلا تنهر وأما بنعمة ربك فحدث.
তো আল্লাহ তাআলা নবীজিকে সান্ত্বনা দেওয়ার জন্য কসম খাইতেছে।
والضحى والليل إذا سجى।
আমার বাবাজিরা খেয়াল করে শুনেন, আল্লাহ পাক বলেন দুহার কসম। দুহা মানে সূর্য ওঠা থেকে নিয়ে সূর্য হওয়ার আগ পর্যন্ত যে সময়টারে বলা হয় দুহা, সকাল।
ওয়াদ-দুহা, ওয়াও I wow লিল কসম, কসম খেয়ে আল্লাহ বলতেছেন সকালের কসম, প্রভাতের কসম। ওয়াল-লাইলি ইযা সাজা, গভীর রাতের কসম, সকালের কসম। যেহেতু আল্লাহ গভীর রাতের কসম খেয়েছেন, মুফাসসিরিনে কেরাম বলেন আল্লাহ তাআলা দুহা দ্বারা সকাল, কিন্তু সকাল বলে আল্লাহ তাআলা পুরা দিন মুরাদ নিয়েছেন, অর্থাৎ দিনের কসম, গভীর রাতের কসম। আল্লাহ তো কোরআনে একটা আয়াত নাজিল করলে এটার দাম এমনি তো বেড়ে যায়। তামাম বাদশাদের কথা একদিকে আর কোরআনের কথা যদি একদিকে থাকে, তাহলে তামাম বাদশাদের কথার চাইতে কোরআনের একটা আয়াতের মূল্য মুসলমান এবং আল্লাহর কাছে বেশি। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ তো আয়াত নাজিল করলে এটার দাম এমনি এমনি তো গুরুত্ব বেড়ে যায়। তারপর আল্লাহ আরো গুরুত্ব বোঝানোর জন্য আল্লাহ তাআলা কসম খাইতেছেন।
আল্লাহ তাআলা সকালের কসম খায়, খালেক তিনি মাখলুকের নামে কসম খাইতেই পারেন, কিন্তু মানুষ আপনি কিন্তু আসমানের নামে, জমিনের নামে, সকালের নামে, দুপুরের নামে, রাতের নামে কসম খাইতে পারবেন না। খালেক তিনি মাখলুকের নামে কসম খাইতে পারেন, এটা ওনার শান, কিন্তু মাখলুক মাখলুকের নাম নিয়ে কসম খাইতে পারে না। মাখলুক শুধু একমাত্র কসম খাবে খালেকের নামে। বলেন কার নামে মাখলুক কসম খাবে? একমাত্র আল্লাহর নামে। মানুষ শুধু কসম খাবে একমাত্র আল্লাহর নাম ছাড়া মানুষ অন্য কোনো আসবাবপত্রের নাম নিয়ে কসম মানুষ খাইতে পারে না। মানুষের জন্য এটা জায়েজ না। অনেক মহিলা আছে এমন যে সন্তানের মাতার কসম, মৃত বাবার কসম, মৃত বাবার কবরের মাটির কসম খায়, কাঠের কসম, মাটির কসম, আসমানের কসম, জমিনের কসম এমন খায় না। মানুষ তুমি মাখলুকের নামে কোনো আসবাবপত্রের নামে তুমি কসম খাইতে পারো না। মানুষ শুধু একমাত্র কসম খাবে কার নামে? আল্লাহ পাক রব্বুল আলামিন গভীর রাতের কসম, দিনের কসম খেয়ে বলতেছেন, রাত দিনের কসম খেয়ে আল্লাহ বলতেছেন, মা ওয়াদ্দাআকা রাব্বুকা ওয়া মা ক্বালা। নবীজি আপনার থেকে আমি আল্লাহ তাআলা মুখ ফিরাইয়া নেয় নাই, আমি আপনার প্রতি অসন্তুষ্ট হয় নাই। নবীজি আমি আপনার থেকে মুখ ফিরায় নেয় নাই, আপনার প্রতি অসন্তুষ্ট হয় নাই। ওহি কিছুদিন আসা বন্ধ ছিল, এজন্য বেঈমানরা আপনারে মনে করছে আমি নাকি আপনারে দূরে সরাইয়া দিয়েছি। বেঈমানরা মনে করছে আপনারে নাকি আমি আল্লাহ তাআলা আপনার থেকে আমি মুখ ফিরাইয়া নিয়েছি। না না না, আল্লাহ বুঝাইতে চায়, রাত্র দিনের কসম খেয়ে বুঝাইতে চায়, এখন যে রাত্র শুধু মুসলমানদের জন্য রাত্র নাকি সকল ধর্মের জন্য রাত্র? সব ধর্মের মানুষ বিশ্বাস করে যে এখন রাত্র, এর মধ্যে কোনো সন্দেহ নাই। রাত যেমন সত্য, এর মধ্যে কোনো সন্দেহ নাই। কিন্তু রাতের পরে সকাল আসবে, রাতের পরে দিন, দিনের পরে রাত। এটা শুধু দেওয়ার মালিক একমাত্র আল্লাহ, এটা শুধু একমাত্র মুসলমান বিশ্বাস করে। রাতের পরে দিন, দিনের পরে রাত, এটা শুধু একমাত্র মুসলমান বিশ্বাস করে। আল্লাহ তাআলা রাতের পরে দিন আনেন, দিনের পরে রাত দেয়। কিন্তু এখন যে রাত, কোন ধর্মের মানুষ অস্বীকার করতে পারবে না। আল্লাহ বুঝাইতে চায় দুনিয়ার মানুষ, রাত যেমন সত্য, দিন যেমন সত্য, আমি আমার দোস্তের প্রতি রাগ করি নাই, অভিমান করি নাই, আমি আমার দোস্ত থেকে মুখ ফিরায় নেয় নাই, এটাও সত্য, এর মধ্যে কোনো সন্দেহ নাই। জোরে জোরে বলেন না সুবহানাল্লাহ। আর একটু আওয়াজে বলেন না সুবহানাল্লাহ।